মেধা পাচার ঠেকাতে ও মেধাবীদের দেশে ফিরিয়ে আনতে শিক্ষা ব্যবস্থা দরকার রিভার্স ব্রেইন ড্রেইন, অর্থাৎ মেধাবীদের বিদেশে পড়ার ব্যয় বহন করবে রাষ্ট্র, শর্ত থাকবে দেশে ফিরে আসার। এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ ইআরআই এর সেমিনারে উঠে এসেছে এই মত। বলা হয়, শিক্ষক নিয়োগেও রাজনৈতিক প্রভাব নয়, মেধাকে গুরুত্ব দিতে হবে।
বাংলাদেশের চাহিদাভিত্তিক শিক্ষা, সমস্যা ও সম্ভাবনা শীর্ষক এই সেমিনারের আয়োজন করে এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ ইআরআই। রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিল অডিটোরিয়ামে আলোচনায় অংশ নেন শিক্ষক, উপাচার্য, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্কলার, শিক্ষাবিদ, নীতি নির্ধারক ও গবেষকরা।
আমাদের চাকরির জন্য ধর্ণা দিতে হবে।
সেমিনারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, শিক্ষকদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, কিন্তু রাজনৈতিক পরিচয়ে শিক্ষক হওয়ার নজির বিশ্বে কোথাও নেই। এমন প্রবণতায় মেধাবীদের হারাচ্ছে বাংলাদেশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির মতে, শিক্ষাঙ্গনে নানা অনিয়ম সনদধারী মূর্খ তৈরি করছে। দেশের সংকটে পাওয়া যাচ্ছে না মেধাবী কাউকে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে এমনভাবে রাজনীতিতে যুক্ত করেছেন যে তারা পলিটিক্যাল পার্টির অফিসে গিয়ে তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর এই যে রতে গিয়ে বসে থাকে তারা। আর আপনি চাচ্ছেন যে এখানে একটা চ্যালেঞ্জিং এডুকেশন সিস্টেম হবে, it's not possible.
সাংঘাতিক জ্ঞানী, ব্যাপক ফাইট করে বিসিএস এ বড় বড় অফিসার হয়েছে, তাই না? অনেক টাকার মালিক, অনেক অপরাধ করেছে, কিন্তু এখন তাকে যদি জিজ্ঞেস করেন যে কার জীবনটা বেটার, তোমার সেই ভবনের নৈশ প্রহরীর জীবন নাকি তোমার জীবন, ছাগলকাণ্ডের মতিউরের কথা বলছি।
সেমিনারে কি নোট পেপার উপস্থাপন করেন সাবেক শিক্ষা উপমন্ত্রী ও ইআরআই চেয়ারম্যান ডক্টর আনম এহসানুল হক মিলন।
একটি ট্যালেন্ট পুল গঠন করা হবে। এই ট্যালেন্ট পুল থেকে বাংলাদেশ ফান্ড করে তাদেরকে বিদেশ পাঠাবে এবং তাদেরকে সুশিক্ষিত বানিয়ে বাংলাদেশ সরকার আবার তাদেরকে দেশে নিয়ে এসে আমাদের রিভার্স ব্রেন ড্রেনকে বন্ধ করে এই জাতিকে সামনের দিকে নিয়ে যাবে।
অনুষ্ঠানে বক্তারা শ্রমবাজারের চাহিদার উপর ভিত্তি করে শিক্ষাক্রম ঠিক করার তাগিদ দেন। বলেন, চাহিদামুখী শিক্ষায় সমৃদ্ধ ও স্বনির্ভর হবে বাংলাদেশ। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা নিশ্চিতের উপর জোর দেওয়া হয়।
উচ্চশিক্ষা সার্বজনীন অধিকার নয়, শিক্ষা সার্বজনীন অধিকার।
সেমিনারের প্রধান অতিথি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান বলেন, বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রাধান্য দিতে হবে বাস্তব সমস্যা সমাধানমুখী শিক্ষায়। একই সাথে কোটা ব্যবস্থায় কিভাবে মেধার অবমূল্যায়ন হয় তাও তুলে ধরেন তিনি।
অনেকে বলছে তারা ফ্রিডম ফাইটার, অ্যাকচুয়ালি তারা ফ্রিডম ফাইটার না বলে প্রমাণ হচ্ছে। এটা ডিবেট এবং সেটা সলিউশন করা সম্ভব হচ্ছে না, সলভ করা সম্ভব হচ্ছে না, whether he was a real freedom fighter or just a Certificate holder. তো এই অবস্থায় আমরা আমাদের অ্যানুয়াল রিপোর্টে সবসময় বলতাম যে না, এখানে যেখানে প্রকৃত মুক্তিযোদ্ধা চিহ্ন করা সম্ভব হচ্ছে না, মেধাটাকে বেশি গুরুত্ব দিতে হবে।
গেল বছর আন্দোলনের সময় ও সরকার পতনের পর বিদেশে সফল বাংলাদেশিদের ফিরিয়ে আনতে ব্যাপক জনপ্রিয়তা পায় রিভার্স ব্রেইন ড্রেইন ট্রেন্ড। হ্যাশট্যাগে দেশে ফেরার কথা জানান শত শত সফল বাংলাদেশি। সেমিনারে সেই রিভার্স ব্রেইন ড্রেইন ট্রেন্ডকেই প্রাধান্য দেন বক্তারা।
Dropping nine point two percent.
Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.